অ্যাপসটা সম্পর্কে জানেন?
না ভাইয়া, আমি তো
পোস্টাল ভোট বিডি,
এটা আমি জানি না, তবে আমার ভাইয়া বলছিল পাঠাবে, কিন্তু আমি বলতে পারবো না।
এটা কাজ কি জানেননি?
কি?
তো এইটা
মানে আমরা এখানে থেকে যে ভোট দিতে পারবো দেশে?
হ্যাঁ, বর্তমান সরকার যে আইন করছে যে ভোট দেওয়ার মতো একটা এই আর কি অ্যাপস, তো এই ভোট দেওয়ার জন্য কি আমরা প্রস্তুত কিনা ইতালি প্রবাসী যারা আছি?
হ্যাঁ, অবশ্যই ভাইয়া। আমার ভাই অলরেডি আমাকে উম, দুই দিন আগেই নক করছে, বলতেছে যে আহ, আমি আমাদের আমাকে লিঙ্ক টিঙ্ক সব পাঠিয়ে দিবে, আমরা যেন এখানে আমি আমার হাজবেন্ড যারা ভোটার আছি আমাদের ভোট যেন দিতে পারি। আমরা তো এটাতে খুব উৎসাহ, এবং এইবার <laughs> নতুন ভাবে ভোট হবে এটা আমাদের।
আচ্ছা আচ্ছা, যাক, জীবনের প্রথম ভোট।
আমি হচ্ছে দেশে আমার মানে এই ভোটটা হচ্ছে আমার হয়তো প্রথমেই হবে, এর আগে আমি আমার মনে পড়ে না যে আমি কখনো ভোট দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার জন্য খুবই ইন্টারেস্টিং।
আমার ফার্স্ট। হ্যাঁ।
আচ্ছা যাক, তো ভোট তো বাংলাদেশে তো দল আছে দুইটা তিনটা বর্তমানে, যে এনসিপি, জামাত ইসলাম, বিএনপি। তো আপনাদের একটু মতামত যে
আমি হচ্ছে ভাইয়া দলের ব্যাপারে আমি কোনো কিছুই বলতে চাচ্ছি না, তবে আগে যে একটা পরিস্থিতি দেশের ছিল ওইটা থেকে যে দেশ বের হয়ে আসছে, আমরা সবাই আশা করছি সুন্দর একটা বাংলাদেশ গড়ে উঠুক। এমন আমরা যারা প্রবাসী আছি, বাংলাদেশে যারা আছে ওদের নেতৃত্বে হোক, দল যেই হোক, দেশটা যেন সুন্দর হয় বা গঠন এবং ওদের কাজকর্ম যেন সুন্দরভাবে গড়ে ওঠে।
হ্যাঁ
আমরা উচ্চ মানে ভালো সার্ভিস চাইলেই তো আমরা ভালোভাবে হোক, কিন্তু এখন দেশের যেই ভাবমূর্তি, আমার মনে হচ্ছে যে ভালোর চেয়ে খারাপের দিকেই আবার যাচ্ছে।
চাচ্ছেন যে ভালোভাবে চলুক
তো আমরা চাচ্ছি, আমরা প্রবাসী থেকে তো আর কিছু মানে আমাদের কিছু চাওয়ার থাকতে পারে না, একটা ভালো একটা সেবা এবং দেশ ভালো থাকুক, যেহেতু আমাদের মাতৃভূমি, আমাদের জন্মস্থান, আমরা এটাই চাই।
না,
কিন্তু এখনকার
তো কোন দল আসলে দেশ ভালো থাকতে পারে বা চলতে পারে?
এখন এখনকার বর্তমান যে সিচুয়েশন যাচ্ছে, এটাতে আমি কোনো দলকেই প্রেফার করি না, কোনো দলকেই না, মানে আমার মতে হচ্ছে না। কারণ আমি যখন আন্দোলন হয়েছে, আমি মানে আমার সর্বোচ্চ দিয়ে আমি এখানে আন্দোলন করছি।
হ্যাঁ
আহ, যখন ছাত্র আন্দোলন হয়েছে আমি এখানে ছিলাম, মুকুল আপু ছিল, যারা ছিল, মানে আমরা মানে আমাদের সর্বোচ্চ আমাদের যতটুকু চেষ্টা ছিল প্রবাস থেকে করার আমরা করছি, কিন্তু ওইটার যে একটা রেজাল্ট এটা কিন্তু আমরা পাইছি, ভালো একটা ফল আসছে।
হ্যাঁ
তো ওইটার ডে বাই ডে দেশ অনেক উন্নত হওয়ার কথা। তো এখন বর্তমানে যেই সিচুয়েশন গুলো আমরা দেশের প্রতি দেখতে পাচ্ছি, ভাবমূর্তিগুলো হচ্ছে, তো আমার তো মনে হচ্ছে না যে না, দেশ এক বছর অলরেডি হয়ে গেছে, তো এই এক বছরে যে ভালো, হ্যাঁ হ্যাঁ, মানে ভালো যে কিছু হচ্ছে, আমরা তো চাচ্ছি যে ভালো হোক, নতুন দল যেই আসুক, হ্যাঁ।
হ্যাঁ, আগের দিকে ফিরে যাচ্ছে। হ্যাঁ
তো আমি আসলে অনেক প্রাউড ফিল করতেছি যে আমাদের সবচেয়ে মানে আমি অনেক প্রাউড ফিল করি যে আমাদের সম্মানিত ভাই যিনি তারেক রহমান, উনি আসছে। তবে আমি জানি না আসলে কতটুকু মানে সুফল হবে ওনার এই মুহূর্তে আসাটা, কারণ এত বড় একটা ঘটনা দেশে ঘটছে, ঘটার পরে এখন ওনারে নিয়ে যেই মানে আমরা সবাই মোটামুটি চিন্তিত, কারণ দেশের ভাবমূর্তি ভালো থাকুক, ভালো কিছু হোক, এটাই আমাদের চাওয়া।
হ্যাঁ,
কিন্তু আমার আমি যে দিকগুলা দেখতে পাচ্ছি, যেমন আমি আসার সময় এয়ারপোর্টে খুব বাজেভাবে হয়রানি হয়েছি। হ্যাঁ, আমি কিছুদিন আগে মাত্র, হ্যাঁ হ্যাঁ জানুয়ারিতে আমি, সরি জানুয়ারিতে না, কি সেপ্টেম্বরের তিরিশ তারিখে আমি আসছি আর কি।
মানে বাংলাদেশ আসার সময়।
আমি দেড় মাসের জন্য গিয়েছিলাম।
হুম।
তো আমি তো ভাবছি যে না, আল্লাহ আমাদের নতুন বাংলাদেশ হয়েছে, তো আমি ওটার সাথে কোনো মিল পাইনি আসলে, যেটা মিল পাই নাই।
আচ্ছা আচ্ছা,
এখন উনি আসলে দেশ মানে কেমন হয়, হ্যাঁ আমাদের আমাদের ফুল ফ্যামিলি মানে আমরা প্রাউড ফিল করি।
যে তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গেলে বিএনপির সাথে জড়িত।
বিএনপির সাথে জড়িত না, আমরা কোনো দলের সাথেই জড়িত না, কিন্তু আমরা মূলত ওনারে পছন্দ করি। ওনারে বলতে কি আমরা বিএনপির একটা সাপোর্ট বলতে পারেন যে ভালো কিছু হোক, কারণ আমরা হ্যাঁ আমি আমি সবসময়, আমি আমার হাজবেন্ড বলেন, আমার আমার আমাদের পরিবার বলেন, সবসময় কিন্তু আমি চাই যে যেই কোনো দলই হোক, ওনার দল হোক বা নতুন কোনো দল, দেশ ভালো থাকুক।
আচ্ছা আচ্ছা, যে তারেক রহমানের নেতৃত্বে ভালো কিছু হতে পারে।
মানে আমাদের যেই এখন ভোট তো অবশ্যই দিব, এখন এই যে নতুন ভাবে ভোট দিতে পারবো, এটা আমাদের আসলেই অনেক উৎসাহের কারণ।
আচ্ছা আচ্ছা
যে দূর আমাদের একটা ভোট কিছুই না, কিন্তু আমাদের জন্য অনেক, যে আমরা যে প্রবাসী থেকে ভোট দিতে পারবো, এই সিস্টেমটা চালু করা বা এই যে একটা ইয়ে, এটা আমি অনেক প্রাউড ফিল করি।
আচ্ছা আচ্ছা। তো ইতালিতে আপনাদের দিনকাল কেমন চলতেছে? দোকান
আলহামদুলিল্লাহ ভাই, আমার হচ্ছে বিজনেসের টাইম হচ্ছে অনেক বড় ছিল, প্রায় আট বছর, কিন্তু আমি সব দিয়েছি প্রায় তিন বছর রানিং। তো মাঝখানে পাঁচ ছয় মাস অফ ছিল। এখন হচ্ছে আমরা স্থান পরিবর্তন করে, আগে হচ্ছে বিয়া অলিদিতে ছিল, এখন হচ্ছে আমরা বিয়ে কাবুচিনাতে আসছি।
তো ইতালিতে কতদিন যাবত আছেন?
আমি দশ বছর ভাইয়া, আমার হাজব্যান্ড আছে তেরো বছর, আমরা দশ বছর।
আপনার হাজবেন্ড আপনাকে আনছে ইতালিতে?
হ্যাঁ হ্যাঁ, আমি ট্যুর পারপাস আসছি।
আচ্ছা আচ্ছা যাক। আচ্ছা, তো আপনার দেশের বাড়ি
আমাদের নরসিংদী।
নরসিংদী।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ। তো ওকে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ দোয়া রাখবেন।
ওকে, আসসালামু আলাইকুম।